আজকে বাসায় রান্না করার জন্য কিছুই ছিল না, তাই চিন্তা করে দেখলাম গাছে কয়টা বটবটি আছে, যাই হোক এটাকে পেরে ভর্তা বানাই। তাই আমি চলে গেলাম বটবটি পাড়তে। আর এখানে দেখেন এই যে আমি দুইটা বটবটি পেলাম। এখন এই দুইটাকে নিয়ে বাসায় গিয়ে ভালোভাবে কেটে নিব। আর আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি যাতে সিদ্ধ ভালোভাবে হয়। আর এভাবে সবগুলো বটবটি আমি একে একে করে কেটে নিলাম। বটবটির এই রেসিপিটা খুবই সহজ, চাইলেই খুব অল্প কিছু উপকরণ দিয়ে সবাই বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আমার মতো দেখে এখনই আপনারা চেষ্টা করুন। আর এভাবে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো বটবটি কিন্তু কেটে ফেলেছি। এখন একটা বাটিতে পানি নিয়ে পানির মধ্যে রেখে বটবটিগুলো ভালোভাবে ধুয়ে নিব। আর সাথে আমি একটা আলু কুচি করে কেটে দিয়েছি, যেহেতু বটবটিগুলো খুবই কম ছিল। আর একটু সামান্য হলুদ গুঁড়া আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা কুচি করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব এবং চিংড়ি মাছটাকেও ভালোভাবে তেলে ভেজে নিব। চিংড়ি মাছটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ ভিতরে যেন কাঁচা না থাকে। আর চিংড়ি মাছটার ভাজার পর যেন একটা ভাজা স্মাইল চলে আসে। আর চিংড়ি মাছটা যখন লাল লাল হয়ে উঠবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চিংড়ি মাছটা নামিয়ে নেওয়ার পর ওর মধ্যে আরেকটু তেল দিয়ে এর মধ্যে বটবটি এবং আলুটাকে ভালোভাবে ভেজে নিব, যাতে যে পানির যে আবরণটা ওটা চলে যায় এবং একটা ভাজা স্মাইল চলে আসে। আর এভাবে একটু তেলে ভেজে নিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই এভাবে তেলে একটু ভেজে নিতে। কথা বলতে বলতে আমার বটবটির আলুটা তেলে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব এবং সবগুলো উপকরণ একসাথে করে রেখে দিয়েছি। এখন আমি এগুলোকে বাটনায় রেখে ভালোভাবে বেটে নিব। এগুলোর সাথে আমি অ্যাড করে দিলাম 3-4টা শুকনো মরিচ, যেহেতু শুকনো মরিচ দিলে ভর্তার ফ্লেভারটা অনেক ভালো আসে এবং স্বাদটাও খুবই ভালো লাগে। সবগুলো উপকরণ একসাথে করে সামান্য একটু লবণ দিয়ে এর সাথে অ্যাড করে তারপর ভালোভাবে মিহি করে এটাকে বেটে নিব। আর মিহি করে বেটে নিলে ভর্তার স্বাদ কিন্তু বেড়ে যায়। আর আপনারাও এভাবে আমার মতো করে বাসায় বটবটির ভর্তা বানাবেন এবং এই নতুন রেসিপিটি সবার সাথে শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তা বাটা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। এখন ভর্তার ফ্লেভারটা বাড়ানোর জন্য এর উপরে আমি একটু খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আজ আমি আপনাদের কাছে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব।
আমার এভাবে ভর্তা বাটার পরে ওই পাটার ভিতরে গরম গরম ভাত রেখে আধো আধো হালকা হালকা বেটে ওই ভর্তা দিয়ে মাখিয়ে খেতে খুবই টেস্ট লাগে। আমি কিন্তু এটা খুবই পছন্দ করি আর প্রায়ই খাই, কারণ এভাবে ভাত না খেলে আমার পেটই ভরে না আর ভর্তার স্বাদটা যেন মুখে লেগে থাকে। আপনারা কারা কারা এভাবে ভাত ভর্তা দিয়ে বেটে পাটায় খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।